আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো গ্রামীন সিমে কিভাবে মিনিট লোন নেবেন। অনেকেই আছেন গ্রামীন সিমে কীভাবে মিনিট লোন নেয় অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না গ্রামীন সিমে কীভাবে মিনিট লোন নেয়, এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে কীভাবে গ্রামীন সিমে মিনিট লোন নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশানে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এইখানে থেকে আবার একটি ডায়াল অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখান থেকে আমি ডায়াল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে গ্রামীন সিমে মিনিট লোন নিতে হলে অবশ্যই বন্ধুরা আপনাকে *121*4# দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, আপনি ওই হাতের মোবাইলটি দিয়ে গ্রামীন সিমে মিনিট লোন নিতে হলে অবশ্যই আপনাকে *121*4# দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি কল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি আর একটি হলো গ্রামীণ। যেহেতু আমরা গ্রামীন সিমে মিনিট লোন নিব, তাহলে অবশ্যই গ্রামীন সিমের উপর একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা আমি গ্রামীন সিমের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে 8 নম্বর অপশান দেখুন মিনিট লোন। তা আমরা যেহেতু মিনিট লোন নিব তাহলে অবশ্যই 8 নম্বর অপশান আমরা এখান থেকে তুলে দেবো। দেওয়ার পর সেন্ড অপশানে ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে মিনিট ফ্যাক্টটি শো করছে এখন। তো এখানে দেখুন 1 নম্বর অপশানে 10 মিনিট 13 টাকা 24 ঘন্টা এবং 2 নম্বর অপশান দেখুন 15 মিনিট 18 টাকা 24 ঘন্টা এবং 3 নম্বর অপশান দেখুন 17 মিনিট 21 টাকা 24 ঘন্টা। তো বন্ধুরা আমি নিয়ে দেখাবো আজ 2 নম্বর অপশান এটা 15 মিনিট 18 টাকা 24 ঘন্টা, এটা আপনাদের নিয়ে দেখাবো। তো এটা আমাকে নিতে হলে অবশ্যই 2 নম্বর অপশন তুলে দিতে হবে। দেওয়ার পর সেন্ড করলে বন্ধুরা আমার ফোনে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা এটা আমি নিতে চাচ্ছি না, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই 2 নম্বর অপশন তুলে সেন্ড করলে কিন্তু আপনাদের ফোনে চলে আসবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।